Moumita sukh nir থেকে সকলকে সুস্বাগত। আশা করি সকলের ঈশ্বর কৃপায় ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো প্রথমে কাঁচকলাটা ভেজে নিয়েছি, তারপরে এটা হচ্ছে এঁচোড়ের জন্য মশলা কষছিলাম। এঁচোড়টা প্রথমে নুন হলুদ নিয়ে একটুখানি সিদ্ধ করে জলটা ফেলে দিই, ফেলে আবার ভাজি, ভেজে তারপর প্রেশারে সিদ্ধ করে নিই। আর কারণ এঁচোড় একটু শক্ত থাকলে আমাদের ঘরে খেতে চায় না, তাই এঁচোড়টাকে ভালো করে মানে সিদ্ধ করতে হয়, তার জন্যই প্রেশারে দিতে হয়। আর আর এই দেখো কষে তারপরে হচ্ছে তরকারিটা লাস্টে না হচ্ছে গরম মশলা একটু ঘি দিয়ে দিই। দেখাতে পারলাম না, পুরো মুখেই বলে দিলাম।
ওই
তোমরা জানি সবাই জানো, কিন্তু আমি যেভাবে করি সেটাই এমনি বললাম তোমাদেরকে। আর এই দেখো, আর জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়েছি, আর কিছু জামা কাপড় নিচে মেলছি।
হুম, দাঁড়াও এরম করে চুপ করে।
আমি এদিকে মেলছি আর অনুষ্কার এই যে সব দুষ্টুমি চলছে।
কি
এবার আমি ওদিকে মেলতে চলে গেছি, অনুষ্কা করেছে একটা সোয়েটারকে ফেলে দিয়েছে। আমাকে আবার ওই সোয়েটারটাকে ধুতে হলো। আমি আগে বললাম যে তুই ফেললি কেন, আবার তো ধুলো হয়ে গেল।
তুই সোয়েটারটা ফেলে দিয়ে পালিয়ে এলি?
একদিকে আমি মানে কাজ সারতে গেছি, ও আবার কাজ মানে বাড়িয়ে দিচ্ছে।
হুম,
তারপরে আমি আবার এই সোয়েটারকে ধুয়ে আনতে আনতে দেখছি আবার একটা সোয়েটার তুলছে।
তুই সোয়েটারটা কেন আবার আবার এটা ফেলবি নি, ফেলবি নি, রাখ রাখ রাখো, এ রাখো, ভালো ধোয়া সব জিনিস।
আমি বলছি একদম আর সোয়েটারটা ফেলবি না, রাখ। তারপরে আমি জামা কাপড়গুলো সব মেলে দিয়ে ও খাওয়া দাওয়া করবো।
এটা ফেললে কেন, এটা ফেললে কেন তুমি বলো? আবার ফেলে দিবে বলছো?
এরম করেই হচ্ছে মানে বাচ্চাদের নিয়ে আমাকে কাজ করতে হয়।
হ্যাঁ ফেলতে, আমাকে আবার এটা ধুতে হবে। দেখো এমনি দেরি আছে, আবার ধুতে হবে আমাকে।
আর ও কাজ থাকতেই চায় না, আমার কাছেই থাকে।
আর অনুষের খুব পছন্দ তরমুজ।
আর এই দেখো তারপরে একবারে বিকালবেলা বিকালবেলা তরমুজ খাবে বলছিলো বলে আমি বলছি তাহলে ঠিক আছে তরমুজটা কেটে দিই ওর।
ঠিক আছে, খাও। হুম, খুব সুন্দর।
তারপর সন্ধে দিয়ে আমি নারী নীতি আর সত্যনারায়ণ পাঠ করি।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ হইতে পাঠ। যদি ভালো চাও তো জ্ঞানাভিমান ছাড়ো, সব্বারই কথা শোনো, আর যা তোমার হৃদয়ের বিস্তারে সাহায্য করে তাই করো। জ্ঞানাভিমান জ্ঞানের যত অন্তরায়, আর কোনো রিপু তত নয়। যদি শিক্ষা দিতে চাও তবে কখনোই শিক্ষক হতে চেও না। আমি শিক্ষক, এই অহংকারই কাউকে শিখতে দেয় না। অহংকে যত দূরে রাখবে তোমার জ্ঞানের বা দর্শনের পাল্লা তত বিস্তার হবে। অহং যখনই মিলিয়ে যায় জীব তখনই সর্বগুণ সম্পন্ন নির্গুণ হয়। জয় গুরু। এরপর আমি নারীর নীতি বই থেকে পাঠ করব। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের নারীর নীতি গ্রন্থ হইতে পাঠ। নিজের প্রয়োজনকে না বাড়াইয়া সন্তোষে সুখ। নিজের প্রয়োজনকে না বাড়াইয়া মান যশের আকাঙ্ক্ষা না করিয়া সেবা তৎপর থাকিয়া সর্বদা সন্তুষ্ট থাকাকে চরিত্রগত করিয়া লও, সুখ তোমাকে কিছুতেই ত্যাগ করিবে না। বাণী সংখ্যা তেরো, পৃষ্ঠা সংখ্যা নয়। জয় গুরু।
সন্ধ্যেবেলা সন্ধে দেওয়ার পর সত্যানুসরণ ন্যায়নীতি গ্রন্থ পাঠ করে তারপর আমি অন্যান্য কাজ করি।
তারপর আমি অন্যান্য কাজ করি। তারপর আজকে একটু আলু ছিল, মানে ভাতে আলু ভাতে দিয়েছিলাম, বাবা খাবে না বললো বলে আমি আবার সে আলু ভাতেটাকে হচ্ছে দুপুরে আলু ভাতে খায় না বাবা, তরকারি ছিল বলে বললো আজকে খাবো না, ওই জন্য আলু ভাতেটাকে একটু কম ভালো করে কড়াই ভেজে সেই আলু ভাতেটা ওই পরোটা করেছি, দেখালাম তো পরোটা আর পটল আলু কষা ভালোই লাগছিলো খেতে। আর দেখো এই তারপর রাত্রেবেলা না বিছানাটাকে একবারে নোংরা করে দিয়েছিলো, ওই জন্য বিছানাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, করে নিয়ে বিছানা করে তারপর শোয়া হবে। ওই জন্য না ভালোভাবে আগে পরিষ্কার করে নিচ্ছি, মানে আমি এদিকে কাজ করছি আর ওইদিকে হচ্ছে একটার পর একটা অগোছালো করেই যাচ্ছে। তোকে ভালোভাবে বিছানাটা করে নিচ্ছি, করে নিয়ে আর ওই যে ওখানে বললাম না সন্ধ্যেবেলা সন্তোষে সুখে, আমরা যদি নিজের প্রয়োজন যতটুকু দরকার বা মান যশের আকাঙ্ক্ষা যদি না বাড়াই না, মানে আমাদের যতটুকু নিজের মন আমাদের চাওয়া প্রয়োজন বা অল্পের মধ্যেই সীমাবদ্ধ থাকে যে আরও চাই আরও চাই, যদি আমাদের এটা মনে না হয় তাহলে আমাদের অল্পতেই সন্তুষ্ট হলে তাহলেই আমরা সুখ, সন্তোষেই সুখ ওটা লাভ করব। তাহলে বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।